আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনি Freelancing শিখতে চাচ্ছেন, এক্ষেত্রে কোন কনফিগারেশনের Laptop আপনার জন্য ভালো হবে বা কোন ধরনের পিসি আপনাদের জন্য সবথেকে বেটার, কোন ধরনের Configuration একটা ল্যাপটপের মধ্যে বা পিসির মধ্যে থাকলে আপনি ইজিলি Freelancing করতে পারবেন বা আপনাদের কোনো ধরনের কাজ করতে সমস্যায় পড়তে হবে না। এরকম অনেকে আমাকে প্রশ্ন করেছেন, অনেক ধরনের অনেকের প্রশ্নের আমি সম্মুখীন হয়েছি। অনেকেই বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করেছেন, বিভিন্নভাবে এই বিষয়গুলো জানার চেষ্টা করেছেন বা আমার থেকে জানতে চেয়েছেন। আপনাদের জন্য আমি আজকে এই ভিডিওর মধ্যে খুঁটিনাটি সম্পূর্ণ প্রত্যেকটা বিষয়ের উপরে আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আপনাদের যদি এ ধরনের কনফিউশন থেকে থাকে যে আমি Freelancing করতে চাচ্ছি কিন্তু কোন ধরনের Configuration আপনার জন্য বা আমার জন্য Freelancing করতে বা কাজের ক্ষেত্রে কোনো প্রকারের সমস্যা সৃষ্টি করবে না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে আপনাদের সম্পূর্ণ বিষয়টা ধারণা পেয়ে যাবেন যে আপনাদেরকে কোন ধরনের কাজ করতে হবে বা কি ধরনের Laptop কাজের জন্য প্রয়োজন হবে। সো চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। মূল ভিডিওটিতে যাওয়ার আগে কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই রেকমেন্ড করতেছি আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ডিজিটাল মার্কেটিং এর উপরে বিভিন্ন ধরনের টিপস এন্ড ট্রিক্স শেয়ার করে আসতেছি। আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই রেকমেন্ড করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বেশি দেরি না করে আমরা মূল ভিডিওর দিকে জাম্প করি। সর্বপ্রথম প্রশ্নটা হচ্ছে এক, আপনি Freelancing করতে চাচ্ছেন কিন্তু Freelancing এর আবার অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আপনাকে আগে নির্বাচন করতে হবে আপনি কোন ধরনের ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন। এক ধরনের রয়েছে ডিজিটাল মার্কেটিং এর একটা সেক্টর, যেই সেক্টরের মধ্যে সবকিছু আপনাকে শিখতে হবে। সেই ক্ষেত্রে এই সেক্টরের মধ্যে আপনি যদি ডিজিটাল মার্কেটিং নামক ফ্রিল্যান্সিংটাতে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে সবথেকে বেশি কনফিগারেশনের একটা Laptop বা পিসি কিনতে হবে আপনাকে। এখন আপনি বলতে পারেন যে ভাই ডিজিটাল মার্কেটিং এর মধ্যে এমন কি রয়েছে যে আমাদের সবথেকে বেশি কনফিগারেশনের Laptop বা পিসি কিনতে হবে? সেক্ষেত্রে আমি বলতে চাই যে আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন, ডিজিটাল মার্কেটিং এ যদি টোটাল ডিজিটাল মার্কেটিং শিখেন তাহলে আপনাকে শেখানো হবে Facebook marketing, Facebook ads campaign, Google ads campaign, YouTube ads campaign. এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি যেই সকল কাজ আমাদেরকে বলতেছেন এই সকল কাজ করতে তো একটা সর্বনিম্ন দামের যেই সকল Laptop বা কম্পিউটার রয়েছে সেই সকলগুলো দিয়ে করতে পারবো। না ভাই, এখানে একটা সিস্টেম রয়েছে। কিরকম সিস্টেম? আপনাকে শেখাচ্ছে ফেসবুক মার্কেটিং। অনেক সুন্দর কথা। ফেসবুক মার্কেটিং করতে আসলেই ভারী বা বেশি কনফিগারেশনের কোনো Laptop বা পিসির প্রয়োজন হয় না, এটা আপনিও জানেন, এটা আমিও জানি। কিন্তু আপনি যখন একটা প্রোডাক্টের জন্য ডিজাইন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা ফটোশপের প্রয়োজন হবে, আপনাকে অ্যাডোবি ইলাস্ট্রেটরের অ্যাপসের একটা প্রয়োজন হবে, যেটার সাথে আপনি যদি আপনার পিসি বা ল্যাপটপের Configuration ভালো না হয়ে থাকে সেগুলাতে ল্যাগ করবে, আপনি কাজগুলো স্মুথলি করতে পারবেন না। সো আপনি যদি অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ এই সকল সফটওয়্যারকে ইজিলি রান করতে চান তাহলে অবশ্যই রেকমেন্ড করতেছি আপনার ল্যাপটপের Configuration অথবা আপনার পিসির Configuration হাই হতে হবে। হাই বলতে কি বোঝাচ্ছি, হাইয়ের মাঝেও আবার অনেক ধরনের লো রয়েছে। কীরকম লো? সর্বনিম্ন আপনি যদি ডিজিটাল মার্কেটিং এর এই সকল কাজ করতে চান তাহলে আপনাকে যেই ধরনের কনফিগারেশনটা আমি আজকে সাজেস্ট করব সেই কনফিগারেশনটা দিয়ে আপনি পৃথিবীর যত প্রকারের Freelancing এর কাজ রয়েছে আপনি প্রত্যেকটাই কাজ করতে পারবেন স্মুথলি। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো প্রকারের সমস্যার সম্মুখীন হতে হবে না। সো আপনি যদি ডিজিটাল মার্কেটিং করতে চান, সর্বপ্রথম আমি রেকমেন্ড করতেছি ল্যাপটপ হোক বা পিসি হোক, আপনার ল্যাপটপ বা পিসির মধ্যে Core i5 এর 6 জেনারেশনের প্রসেসর থাকতে হবে। Core i5 এর 6 জেনারেশনের নিচে যে সকল প্রসেসরগুলো রয়েছে আপনি সেগুলো ইউজ করতে পারবেন না। প্রথম নাম্বার কন্ডিশন, Core i5 এর 6 জেনারেশনের উপরে নিতে হবে। আপনি 6 জেনারেশন নিতে পারেন, কিন্তু এর থেকে উপরে হলে সব থেকে বেটার হয়। আপনি যত Configuration বেশি নেবেন সেক্ষেত্রে আপনার পারফরমেন্সটা, আপনার স্মুথনেস ল্যাপটপ বা পিসির তত বেড়ে যাবে। সেক্ষেত্রে আমি রেকমেন্ড করতেছি সর্বনিম্ন আপনি Core i5 এর 6 জেনারেশন নিতে পারবেন। যদি আপনি রাইজেন থেকে বা AMD processor যেটাকে আমরা বলি সে সম্পর্কে সেই ধরনের Configuration সাজাতে চান তাহলে কোনো সমস্যা নেই, যেই ধরনের রাইজেন দিয়ে আপনি সাজাতে চান না কেন আপনি সেটাই সাজাতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ল্যাপটপ হোক বা পিসি হোক র্যাম থাকতে হবে সর্বনিম্ন 8 জিবি। 8 জিবির নিচে কোনো ধরনের 4 জিবি বা 6 জিবি কাস্টমাইজেশন করতে পারবেন। 6 জিবি সর্বপ্রথম সচরাচর হয়ে থাকে 4 জিবি, 8 জিবি, 16 জিবি, 32 জিবি। আমি রেকমেন্ড করতেছি 8 জিবির নিচে যেন আপনাদের ল্যাপটপ বা পিসির Configuration না হয়ে থাকে। তাহলে আপনি যখন ফটোশপ, ইলাস্ট্রেটর বা ভিডিও এডিটিং এর যখন বড় বড় ভারী সফটওয়্যারগুলোতে কাজ করতে যাবেন তখন আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। তখন আপনি দেখবেন আপনার ল্যাপটপ বা পিসি হ্যাং হয়ে বসে আছে, আপনি কাজ করতে পারতেছেন না। আপনি যদি আবার ভিডিও এডিটিং এর জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো সফটওয়্যারে কাজ শিখতে চান বা কাজ করতেছেন বা কাজ করতে চান তাহলে অবশ্যই রেকমেন্ড করব 16 জিবি র্যাম লাগবে। 16 জিবি র্যামের নিচে কখনোই আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো সফটওয়্যারটিকে ইউজ করবেন না, নাহলে কাজ করা তো দূরের কথা, সফটওয়্যারের মধ্যে সফটওয়্যার ওপেন হতে হতেই আপনার রাত কাভার হয়ে যাবে। তো আমি রিকোয়েস্ট করতেছি আপনার কনফিগারেশনটা হতে হবে Core i5 এর 6 জেনারেশনের উপরে। এছাড়াও আপনার র্যাম লাগবে 8 জিবির উপরে। 8 জিবি ভালো, কিন্তু 8 জিবির উপরে হলে ভালো হবে সব থেকে বেশি। অবশ্যই আমরা কাজ করতে গেলে আমাদের স্টোরেজের প্রয়োজন হয়ে থাকবে। স্টোরেজ সেক্ষেত্রে কখনোই আপনারা হার্ড ডিস্ক সাজেস্ট করবো না আমি আপনাদের জন্য। আপনারা সবসময়ের জন্য এসএসডি ব্যবহার করবেন। সর্বনিম্ন 250 এসএসডি ব্যবহার করবেন। 250 জিবি এসএসডি ব্যবহার করলে আপনাদের একসময় গিয়ে পিসিটা ল্যাগ করবে। তবে আপনাদের যদি একটা সুবিধা থাকে বা আপনাদের পিসি বা ল্যাপটপের মধ্যে আপডেটের কোনো জায়গা থাকে আপনাদের মাদারবোর্ডের মধ্যে, সেক্ষেত্রে 250 এসএসডি নিয়ে সেক্ষেত্রে আপনারা একটা 500 জিবি হার্ড ডিস্ক নিতে পারেন। সেক্ষেত্রে হার্ড ডিস্কটাতে আপনারা আপনাদের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ রাখতে পারতেছেন। আবার আপনার এসএসডিটা ফাঁকা রাখলে আপনি আপনার হচ্ছে ল্যাপটপ বা পিসির স্পিডটা ভালো পাবেন। আর আপনি যদি 512 জিবি এসএসডি নিতে পারেন তাহলে সব থেকে বেটার। আপনি ওইখানে যাবতীয় কাজ করতে পারবেন, কখনোই কোনো সমস্যা হবে না, আপনার পিসি ল্যাগ করবে না, আপনার কম্পিউটারে ল্যাগ করবে না। আপনি ইজিলি স্মুথলি পৃথিবীর যত প্রকারের Freelancing এর কাজ রয়েছে প্রত্যেকটা কাজ আপনি ইজিলি বা স্মুথলি করতে পারবেন। সো আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে Core i5 এর 6 জেনারেশনের উপরে নিতে হবে। দ্বিতীয় নাম্বার আপনাকে মাথায় রাখতে হবে আপনার র্যামটা 8 জিবির উপর হতে হবে। এবং তৃতীয় নাম্বার আপনাকে মাথায় রাখতে হবে 500 জিবি, 250 জিবির উপরে 500 জিবি হলে ভালো হয়। এই ধরনের এসএসডি নিতে হবে। এসএসডিওয়ালা পিসি অথবা ল্যাপটপ আপনাকে নিতে হবে, তাহলে আপনার কাজের কোনো প্রকারের সমস্যা হবে না। এই কনফিগারেশনের মধ্যে আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা কোন ব্র্যান্ড নেব, এটা আমি সম্পূর্ণটা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। যে যেই ব্র্যান্ডটাকে প্রেফার করেন বা যে যেই ব্র্যান্ডটাকে পছন্দ করেন সেই ব্র্যান্ডটা নিতে পারেন। আপনাদের স্পিড, আপনাদের হচ্ছে পারফরমেন্স প্রত্যেকটাই সেম থাকবে, এখানে কোনো 19-20 হবে না। তবে এখানে একটা বিষয় হচ্ছে যাদের বাজেট বেশি তারা পিসি নিতে পারেন, যাদের বাজেট কম তারা অবশ্যই এই কনফিগারেশনের উপরে আপনারা চাইলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায়, সেই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি কোথাও ক্যারি করতে চান ইজিলি ল্যাপটপের মধ্যে ক্যারি করতে পারবেন। আবার ল্যাপটপের মধ্যে আরেকটা সুবিধা রয়েছে যেটা পিসির মধ্যে নেই, সেই সুবিধাটা হচ্ছে আপনারা যখন কোনো ক্লায়েন্টের মিটিং করবেন সেই মিটিংয়ে আপনাদের পার্সোনাল কোনো ওয়েবক্যাম লাগবে না, ল্যাপটপের মধ্যে ডিফল্ট ওয়েবক্যাম দেওয়া থাকবে, আপনি সেই ওয়েবক্যামটি ইজিলি ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি পিসি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে এক্সট্রাভাবে আরও 3 থেকে 10,000 টাকার মতো টাকা ইনভেস্ট করতে হবে, যেখানে আপনাকে একটা ওয়েবক্যাম লাগবে। সেই ওয়েবক্যাম ছাড়া আপনি কখনো মিটিংই করতে পারবেন না। সো আপনাদের যদি বাজেট কম হয়ে থাকে এই কনফিগারেশনের উপরে আপনি ল্যাপটপ নিতে পারেন। আপনাদের যদি বাজেট বেশি হয়ে থাকে তাহলে আপনি পিসি নিতে পারেন। পিসিতে সেমভাবে আপনি একটু ল্যাপটপের থেকে স্পিডটা বেশি পাবেন, কারণ ওইটা পার্ট টু পার্ট একটার প্রতি একটা কাজ করে থাকে। আর ল্যাপটপে সবসময় কম্বো প্যাকেজ থাকে, তাই একটু আমরা পিসির থেকে একটু স্লো আমরা কাজ করতে পারি। আপনি যদি বলেন যে Core i5 এর 6 জেনারেশন ল্যাপটপের মধ্যে আছে, Core i5 এর 6 জেনারেশন পিসির মধ্যেও আছে, এক্ষেত্রে আমরা কোনটাতে বেশি পারফরমেন্স পাবো? অবশ্যই আমরা পিসির মধ্যে পাবো, কারণ পিসিতে আমরা একটু বেশি স্মুথলি কাজ করতে পারি। সো আপনারাই বিবেচনা করুন যে আপনাদের জন্য কোনটা ভালো, আপনারাই নির্ধারণ করে সেই বিষয়টিকে চুজ করে আপনারা সেটাকে ক্রয় করতে পারেন। এক্ষেত্রে আমি আরেকটা কথা লাস্ট স্টেপে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যেটাই নেন না কেন সেটাতে কোনো প্রেফার হবে না, আপনাদের বাজেটটার উপর ডিপেন্ড করবে। বাজেটের মধ্যে যদি আপনি 25,000 টাকা প্লাস করেন বা 25,000 টাকার এদিক ওদিক করেন, আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নিতে পারেন, ভালো পরিমাণে ল্যাপটপ আপনি নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 30 থেকে 40 প্লাস হয়ে থাকে তাহলে আপনি পিসি নিতে পারেন, সেম Configuration এর উপরে আপনি সব থেকে বেশি ওইখান থেকে বেনিফিটেড হতে পারবেন। সো আশা করছি আপনারা আজকের এই ভিডিওর মূল টপিক থেকে শুরু করে সম্পূর্ণ আপনারা এই সেক্টরে কি কি বিষয় নিয়ে আসবেন, কি কি অ্যাক্সেসরিজ আপনার থাকতে হবে, কেমন Configuration হলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, আশা করছি আপনি ক্লিয়ার হয়ে গেছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। শেষ অবধি আপনাদের সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।